আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব delanix 30 ক্যাপসুল নিয়ে। এটা প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনারিক নেম ডেক্সল্যান্সোপ্রাজল 30 মিলিগ্রাম। এটা পার পিস 10 টাকা করে এবং এক পাতা 10টি ক্যাপসুল করে থাকে। নির্দেশনা, কি জন্য delanix 30 ক্যাপসুল খাওয়া হয়? এটি সাধারণত গলা, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এছাড়াও ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়, সুস্থ erosive oesophagitis maintenance, systemic non erosive gastro oesophageal reflux disease. মাত্রা ও সেবনবিধি: ডেলানিক্স ক্যাপসুল দিনে দুইবার, সকালে একটা রাতে একটা ডাক্তারগণ দিয়ে থাকেন 30 মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব ও পেটে গ্যাস কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায়, স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় delanix 30 এর ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনো জানা যায়নি। স্তন্যদানকালে ও স্তন্যদানকারী মহিলাদের উপর ডেলানিক্স এর নিয়ন্ত্রিত যথেষ্ট তথ্য নেই। Therapeutical class proton pump inhibitor. সংরক্ষণ: আলো থেকে দূরে 30 ডিগ্রি তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।